মুক্তি পেলেন সৌদি প্রিন্স আলওয়ালিদ। অবশেষে মুক্তি পেলেন দুর্নীতি বিরোধী অভিযানে আটক হওয়া সৌদির ধনাঢ্য ব্যবসায়ী প্রিন্স আলওয়ালিদ বিন তালাল। প্রিন্স আল ওয়ালিদের পারিবারিক সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম আলজাজিরা খবরটি নিশ্চিত করেছে। দুই মাসেরও বেশি সময় আটক থাকার পর গতকাল শনিবার মুক্তি পান তিনি। এর আগে গতকাল শনিবার সৌদি আরবের রিজ কার্লটন হোটেলে রয়টার্সকে দেয়া একান্ত সাক্ষাৎকারে প্রিন্স আলওয়ালিদ বিন তালাল জানান, সরকারের সাথে আলোচনা চলছে, কয়েকদিনের মধ্যেই তিনি মুক্তি পেতে যাচ্ছেন। এই বক্তব্যের কয়েক ঘন্টা পরে মুক্তি পেলেন তিনি। সাক্ষাৎকারে আলওয়ালিদ বলেন, নিজেকে পুরোপুরি নির্দোষ প্রমাণে তিনি সময় বেশি নিচ্ছেন। তার বিরুদ্ধে চলা দুর্নীতি মামলার কার্যক্রম পঁচানব্বই ভাগ শেষ হয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি আশা করছেন বিনিয়োগ প্রতিষ্ঠান কিংস হোল্ডিং কোম্পানির পূর্ণ নিয়ন্ত্রণ তার হাতেই থাকবে। সৌদি আরবের একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, অ্যাটর্নি জেনারেলের সঙ্গে মুক্তিপণ নিয়ে সমঝোতা হওয়ার পরেই প্রিন্স আল ওয়ালিদকে মুক্ত করা হয়। তবে কি কি সমঝোতা হয়েছে তা জানানো হয়নি। এর আগে গত বছরের নভেম্বরের প্রথম সপ্তাহে সৌদি আরবে গঠিত হয় দুর্নীতি বিরোধী কমিটি। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে গঠিত এই কমিটি একদিনেই আটক করে এগারো জন ধনাঢ্য রাজপুত্রসহ কয়েকজন ক্ষমতাসীন মন্ত্রীকেও। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, এক রাতে দুইশো জনেরও বেশি প্রভাবশালী ব্যক্তিদের আটক করা হয়। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের খবরে বলা হয়, দুর্নীতি বিরোধী অভিযানে আটক রাজপুত্র ওয়ালিদ বিন তালালের কাছ থেকে ছয়শো কোটি ডলার মুক্তিপণ চেয়েছে সৌদি কর্তৃপক্ষ। রিয়াদের বিলাসবহুল রিজ কার্লটন হোটেলে আটকদের বন্দী করে রাখা হয়। আগামী চোদ্দ ফেব্রুয়ারি হোটেলটি পুনরায় খুলে দেওয়ার কথা রয়েছে। এর আগে নভেম্বরের শেষের দিকে প্রিন্স মিতেব বিন আবদুল্লাহ প্রায় একশো কোটি মার্কিন ডলারের বিনিময়ে মুক্তি পান। দুর্নীতিবিরোধী অভিযান ইস্যুতে দেশটির অ্যাটর্নি জেনারেল বলেন, আটককৃতরা দুর্নীতির মাধ্যমে অন্তত একশো বিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে। তবে মুক্তিপণ দিতে এখনও যারা রাজি হয়নি তাদেরকে কারাগারে পাঠানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে।